নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি নেবে হলি ক্রুসও, আবেদন শেষ উনত্রিশ মে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজধানীর হলি ক্রস কলেজ। নটরডাম কলেজের পর এবার নিজস্ব প্রক্রিয়ায় ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করেছে শিক্ষা প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা ছাব্বিশ মে রবিবার হতে উনত্রিশ মে বুধবার সকাল আটটার মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। প্রতিষ্ঠানটির ভর্তি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী এবার বিজ্ঞান বিভাগে আসন রয়েছে সাতশো আশিটি, মানবিক শাখায় আসন আছে দুইশো ষাটটি এবং ব্যবসায় শিক্ষায় রয়েছে দুইশো সত্তরটি আসনে শিক্ষার্থীরা শূন্য আসনের বিপরীতে আবেদন করতে পারবেন। অনলাইনে ভর্তি আবেদনের পর আগামী একত্রিশ মে বিজ্ঞান বিভাগের এবং পহেলা জুন মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞান বিভাগ থেকে বাংলা, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান বিষয়ে ভর্তির লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসব পরীক্ষা এসএসসি দুই হাজার চব্বিশ সালের সিলেবাসে অনুষ্ঠিত হবে বলে ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এতে আরও জানানো হয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার ভিত্তিতে চূড়ান্ত ভর্তির জন্য মনোনীত করা হবে। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য হলিক্রস কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে বিস্তারিত জানা যাবে। ভর্তি সংক্রান্ত এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য মুক্ত পাঠশালার সাথেই থাকুন।